Good evening. আপনাদের সামনে আজকে মূলত আমি একটা গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে সেরিব্রাল অ্যাটাক। এই সেরিব্রাল অ্যাটাক বা স্ট্রোক, এটা যে এখন খুব ঘরে ঘরে হয়ে যাচ্ছে, এটা সম্বন্ধে একটু আপনাদের জানাচ্ছি। What is cerebral attack? Cerebral attack হচ্ছে সাধারণত আপনার স্ট্রোক বলে থাকি। এটি মেনলি ঘটে আমাদের মস্তিষ্কে। মস্তিষ্কে রক্ত প্রবাহ হঠাৎ বন্ধ হয়ে যায় বা রক্তক্ষরণ হয়ে যায়। এর ফলে মস্তিষ্কের কোষে আমার বিশাল আঘাত হয় এবং শরীরের কিছু অংশ কাজ করা বন্ধ করে যায়। এটাকে মূলত আমাদের সেরিব্রাল অ্যাটাক বলা হয়, যেটাকে আমরা আরেকটা ভাষায় যেটা সাধারণভাবে বলছি ব্রেন হ্যামারেজ। এই সেরিব্রাল অ্যাটাকটাকে আমরা কিন্তু দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক। ইসকেমিক স্ট্রোকটা কেন হয়? দেখবেন রক্ত জমাট বন্ধ জমাট বাঁধে যায়, তারপরে উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বেশি থাকা, ধূমপান, ডায়াবেটিস, অতিরিক্ত মানসিক চাপ, ওবেসিটি এবং আমাদের শরীরে যেটা সবচেয়ে বড় সেটা আমাদের ব্যায়ামের অভাব। তিরিশ মিনিট করে সবসময় বলি শরীরের বা যত্ন, এই কারণে কিন্তু আমাদের ইসকেমিক স্ট্রোক হয় স্ট্রোক হয়। আর একটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। এই হেমোরেজিক স্ট্রোকটা কি? এটা হচ্ছে খুব বেশি উচ্চ রক্তচাপ মেন বা ব্লাড প্রেশার, মস্তিষ্কে কোনো কারণে আপনার আঘাত লেগেছে, কোনো অ্যাক্সিডেন্টের কারণে হয়েছে, অতিরিক্ত অ্যালকোহল বা মাদক সেবন, আর অনেকেই দেখবেন রক্ত পাতলা হওয়ার জন্য বিভিন্ন রকম মেডিসিন খায়। তাহলে এই সব হচ্ছে আমাদের স্ট্রোক কারণ। এবার এই সব স্ট্রোকটা কখন আপনি বুঝতে পারবেন যে কী কী লক্ষণ দেখালে বোঝা যাবে যে আপনার এইসব সেরিব্রাল স্ট্রোক বা ব্রেন স্ট্রোক হয়েছে? দেখবেন মুখ, হাত, পা অবশ হয়ে যায়, কথা জড়িয়ে যায়, বোঝা কঠিন হয়ে যায়, দুটো চোখে ঝাপসা দেখে, দ্বিগুণ দেখে, ভারসাম্য হারায়, মাথা ঘোরায়, মাথায় তীব্র প্রচণ্ড ব্যথা হয়। এটাই হচ্ছে তার আপনার সিমটমস। এবং এখান থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে আপনাকে কি কি প্রতিরোধ করলে জীবনে আপনি এই সেরিব্রাল অ্যাটাক বা ব্রেন হ্যামারেজ থেকে বাঁচবেন? প্রথমত হচ্ছে আপনাকে নিয়মিত ব্লাড প্রেশার এবং সুগারকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। লবণ এবং তেল জাতীয় খাবার যেটুকু প্রয়োজন শরীরে তার বেশি নয়। প্রতিদিন আপনি থার্টি মিনিটস ওয়ার্কআউট করুন, ব্যায়াম করুন, এটা আপনাকে করতেই হবে। ধূমপান বা অ্যালকোহল আপনাকে একদম করা যাবে না যাবে না। আর মানসিক চাপ কমান, ওজন নিয়ন্ত্রণ করান, তাহলে আপনি কিন্তু এসব ভালো থাকবেন। অনেকে দেখবেন হঠাৎ করে ভালো আছে, আজকে ভালো ঘুরেছে, সব কিছু করেছে, খেয়েছে দিয়েছে, ভোরবেলায় বা মাঝরাতে তার সেরিব্রাল অ্যাটাক হয়েছে বা মস্তিষ্কে হ্যামারেজ হয়েছে। আর মস্তিষ্কে হ্যামারেজ যদি মারাত্মক হয়ে যায় তাহলে আপনার সেখান থেকে জীবন ফেরানো খুব মুশকিল। তাই এই সমস্ত রোগ থেকে সচেতন থাকুন। ব্লাড প্রেশার থাকলে অবশ্যই অবশ্যই এটাকে কন্ট্রোলে রাখুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day.